উখে এশিয়ার নাকি দ্বিতীয় সেরা দল আফগানিস্তান নাকি বাংলাদেশের চেয়ে এগিয়ে যোজন যোজন অথচ মুখমুখি লড়াই যেন বলে অন্য কথা আফগানিস্তানকে এবার দুবাইয়ের মাঠে হোয়াইট ওয়াশ করল বাংলাদেশ দল রশিদ নাবি গুরবাজরা যতই হাই পাক না কেন বাংলাদেশের কাছাকাছিও নেই তারা বাংলাদেশের আফগান বধ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদন এশিয়া কাপের গ্রুপ অব ডেথ কারা যাবে সুপার ফোরে বিশ্লেষক থেকে সবাই আফগানিস্তানকে দিয়ে দেয় সুপার ফোরের অগ্রিম এন্ট্রি টিকিট এমনকি বাংলাদেশকে সুপার ফোরে দেখেননি অনেক বিশ্লেষক অনেকের কাছে অধিকৃত আফগানিস্তান এশিয়ার দ্বিতীয় সেরা দল অনেকে আবার অগ্রিম আফগানিস্তানকে দেখেছিলেন এশিয়া কাপের ফাইনালে অথচ শেষ ছয়টি টি টোয়েন্টি ম্যাচে সবগুলোই হার আফগানদের এর মাঝে টাইগারদের কাছে হেরেছে চারবার এবার বাংলাদেশের কাছে ধবল ধোলাই হল আফগানরা দুবাইয়ের মাঠেও টি টোয়েন্টি সিরিজে হেরেছে টানা তিন ম্যাচ আফগানিস্তানের সাথে এ নিয়ে টানা চতুর্থ জয় বাংলাদেশের এর মাঝে এশিয়া কাপের ম্যাচে কিছুটা প্রতিদ্বন্দ্বিতা হয়েছিল বটে বাকি ম্যাচগুলোতেও অধিকাংশ সময়ই সুবিধাজনক অবস্থানে ছিল বাংলাদেশ সোহান সাইফরা এক দুই ওভার আগে আগেই ম্যাচ জিতিয়ে দিচ্ছেন বাংলাদেশকে ব্যাটিংয়ে মাঝের ওভারে কিছুটা ভুগেছে দল এর বাইরে কোনো সময় মনে হয়নি বাংলাদেশের চেয়ে আপার হ্যান্ডে আফগানিস্তান তিন ম্যাচেই চেস করে জয় বাংলাদেশের চার উইকেট তিন উইকেটের পর এবার জয় ছয় উইকেটে ইমন তামিমরা শুরুর দিন ভালো করেছেন মাঝের ম্যাচে জাকির শামীমের ব্যাটে রান এসেছিল এবার রান পেলেন সাইফ হাসান তিন নুরুল হাসান তাতেই তিন কিছু করতে পারেনি রশিদদের যত নাম তারা শিখে ভাগও দেখা যায় না জাতীয় দলের এ নতুন করে আসা রাসুলি বা তারা খিলরা ও বলার মতো কিছু করতে পারেনি বলিং আক্রমণে তাসকিন ফিজ মাহাদিদের বিশ্রাম দিয়ে মাঠে নামে বাংলাদেশ তাতেও কাজের কাজ করতে পারেনি আফগানিস্তান সাইফ শরীফ বোলিং এর কাছেও পাত্তা পায়নি তারা অপরদিকে মিডল অর্ডারে বাংলাদেশকে কিছুটা ভোগানো ছাড়া পুরো সিরিজ দাপট ছিল বাংলাদেশের তাতে একটা জিনিস প্রমাণিত ক্রিকেটে আফগানিস্তানের চেয়ে এই মুহূর্তে ভালো অবস্থানে বাংলাদেশ বাংলাদেশ শেষ বিশ্বকাপেও ম্যাচটা জয়ী হতে যদি না থাকতো সমীকরণের মারপেট হয়তো আফগানিস্তানের ক্রিকেটাররা বেশিরভাগ খেলে ফ্রাঞ্চাইজি ক্রিকেটে তবে ইউটিলিটি ক্রিকেটারের তালিকায় এগিয়ে থাকবে বাংলাদেশ দলই এমনকি লিটন হৃদয় ছাড়া বাংলাদেশ যেভাবে জিতলো ফিস তাস্কিনদের ব্যবহার না করেও বাংলাদেশ যা পারফর্ম করলো তাতে বরং বাংলাদেশকে আফগানিস্তানের চেয়ে এক ধাপ উপরের দেশি বলা যায়